দুই বাংলার জনপ্রিয় মুখ অভিনেত্রী ও মডেল রাফিয়াত রশিদ মিথিলা। দুই বাংলার জনপ্রিয় মুখ অভিনেত্রী ও মডেল রাফিয়াত রশিদ মিথিলা গেল ঈদে মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজটির দ্বিতীয় মৌসুমেও দেখা গেছে তাকে। এই ওয়েব কন্টেন্টটিতে তার অভিনয় দর্শকের মন কেড়েছে। এদিকে মিথিলার ব্যক্তিগত জীবনেও আলোচনার কমতি নেই। বর্তমান স্বামী ওপার বাংলার পরিচালক সৃজিতের সঙ্গে নাকি ভালো নেই তিনি। সে কারণে নাকি দেশের মেয়ে দেশেই থাকছেন, এমনই গুঞ্জন। অবশ্য ঢাকায় মিথিলার ব্যস্ততা কমও নয়। সদ্যই একটি রিয়েলিটি শোয়ের বিচারকের দায়িত্ব পেয়েছেন তিনি। ব্যক্তিজীবনে একমাত্র মেয়ে আয়রাকেও দেখাশোনা করতেও ব্যস্ত তিনি। অভিনয় ছাড়াও মডেলিংয়েও ব্যস্ততা মিথিলার। এরই মধ্যে নতুন এক লুকে দেখা মিলল মিথিলাকে। সম্প্রতি একটি ফটো সেশনে তাকে দেখা মিলল দ্রৌপদীর শাড়ির থিমে। সামাজিক মাধ্যমে মিথিলার এই নতুন ফটোশ্যুটও ভাইরাল। কমলা রঙের সুতি শাড়ি, লাইট মেকআপ, হাতে বালা পরায় যেন সেই কাল্পনিক দ্রৌপদী হয়ে উঠলেন মিথিলা। এছাড়াও খোলা আঁচল, স্লিভলেস ব্লাউজে মোহনীয় লুকে ভক্তদের মাঝে রীতিমতো ঝড় মুগ্ধতা তোলেন তিনি। বলতেই হয়, তার চিরচেনা আনমনা চাহনিতে পুরুষের হৃদয়ে ধরফরানি হওয়ার মতো উপক্রম। তবে খোলামেলা শাড়িতে মিথিলার আবর্তন নতুন কিছু না, এবারও তার ব্যতিক্রম হয়নি। নেটিজেনরা তার রূপের প্রশংসায় মাতলেও অনেকে ঈষৎ সমালোচনাও করেছেন। ডেস্ক রিপোর্ট, সমযুগ।